আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা হুইয়িতুম বিতাহতি ওয়া ইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন তখন তাকে বললেন, তুমি যাও এবং ওই যে ফেরেশতা মণ্ডলী একটি দল বসে আছে তাদের উপর সালাম পেশ করো, আর ওরা তোমাদের সালামের কি জবাব দিচ্ছে তখন এমন তা মন দিয়ে শোনো, কেননা ওটাই হবে তোমার ও তোমাদের সন্তান সন্ততির সালাম বিনিময়ের রীতি। সুতরাং তিনি তোমাদের কাছে গিয়ে সুতরাং তিনি তাদের কাছে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম। তারা উত্তরে বললেন, আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ। অতএব তারা রহমাতুল্লাহ শব্দটা বেশি বললেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন। তার দরবারে দরগায়ে লাখো কোটি সাজদায়ে শুকুর, আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমাদের রাসূলের উপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উপর দুরুদ ও সালাম, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমি এখানে সূরাতুল নিসার ছিয়াশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং পাশাপাশি সূরাতুল নূরের সাতাশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আর একটি হাদিস রিয়াদুস সালিহিন থেকে হাদিসের নাম্বার আটশো পঞ্চাশ একটি হাদিস উপস্থাপন করেছি। এ দুটি আয়াত এবং একটি হাদিসকে কেন্দ্র করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা ইতি টানব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সূরাতুল নিসা ছিয়াশি নম্বর আয়াতে, ওয়া ইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আর তোমাদের যখন সালাম দেওয়া হবে তখন তোমরা তার চেয়ে উত্তম সালাম দেবে অথবা জবাবে তাই দেবে।
আর সূরা নূরের আয়াতে, আর নূর আয়াত নাম্বার সাতাইশ, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুস ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। হে মুমিনগণ, তোমরা নিজেদের গৃহ ছাড়া অন্য কারো গৃহে প্রবেশ করো না যতক্ষণ না তোমরা অনুমতি নেবে এবং গৃহবাসী তাদেরকে সালাম দেবে, এটাই তোমাদের জন্য কল্যাণকর। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আর তোমাদের যখন সালাম দেওয়া হবে তখন তোমরা তার চেয়ে উত্তম সালাম দেবে অথবা তার জবাবে তাই দেবে। যে একটু বাড়িয়ে বলা উত্তম হইব যে কেউ যদি সালাম প্রদান করে আসসালামু আলাইকুম, তখন এর জবাব হবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ, একটু বাড়িয়ে বলা, অথবা ওয়া আলাইকুম সালাম এটুকু বলা চলে, কিন্তু উত্তমটা হবে ওয়া রাহমাতুল্লাহ। যখন যদি কেউ সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তখন বলতে হবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, একটু বাড়িয়ে বলতে হবে। এখন আবার কেউ যদি সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তখন সে বলতে হবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আর বেশি নেই। অনেকে আবার বলে ওয়া জান্নাতু মাগফিরাতু, এগুলো বাতিল। তো বাড়িয়ে বলতে হলে একটু বাড়িয়ে বলতে হবে, আর যদি বাড়িয়ে না বলে তাহলে যেতটুকু বলে অতটুকু বলে চলে, কিন্তু উত্তমটা হবে একটু বাড়িয়ে বলা। তো এখানে সালামের বিষয়টা আমরা জানলাম। এখানে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে মুমিনগণ, যখন তোমরা নিজেদের গৃহ ছাড়া অন্য কারো গৃহে প্রবেশ করো, যতক্ষণ করো না যতক্ষণ না তোমরা অনুমতি নেবে এবং গৃহবাসীদেরকে সালাম দেবে, এটা তোমাদের জন্য কল্যাণকর। এখানে আমাদেরকে একটা উপদেশ দিলেন। আমরা অনেক সময় হুট করে একটা ঘরে ঢুকে যাই, তখন দেখা যাচ্ছে সে কি অবস্থায় থাকে তার জানা নাই, তখন তাকে একটু আওয়াজ দিই বা সালাম দিয়ে ঢুকতে হয়। তো একবার এক সাহাবী সালাম দিয়ে সালাম দিলেন উমর রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে গিয়ে, তখন উনি সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তখন কোনো জবাব আসলো না। তখন আবার সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, উনি আবার জবাব আসলো না। তখন আবার সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কিন্তু তারপরে জবাব আসলো না, উনি ফিরে চলে যেতেছেন। তখন ওনার কানে শব্দটা যাওয়ার পরে এই উমর রাদিয়াল্লাহু আনহু বের হয়ে আসলো, পরে ডাক দিল, এই অমুক, তুমি আসছো আমার কাছে, আবার চলে যাইতেছ? তখন বলল যে আমি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তিনবার সালামের অনুমতি না পাইলে তুমি ফিরে আসো, তাই আমি ফিরে যেতেছি। তুমি যে হাদিসটা কোথা থেকে পেলে, এটা তো আমার জানা নাই, তোমার হাদিসটা কি ঠিক আছে? তখন বললেন যে হ্যাঁ আমি তো জানি ঠিক আছে, আল্লাহ রাসূল বললেন, কিন্তু বলছে তোমার প্রমাণ দিতে হবে, যদি প্রমাণ না দাও তাহলে সমস্যা, যেহেতু আমি হাদিসটা জানি না। তখন আরেক সাহাবী জিজ্ঞাসা করা বলছে হ্যাঁ আল্লাহ, হ্যাঁ এই আমিরুল মুমিনিন এই হাদিসটা আমিও জানি, আল্লাহ রাসূল বলছেন। তখন স্বীকৃতি পাইলেন যে ঠিক আছে, অথচ দেখা গেছে এই হাদিসটা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানা ছিল না। তো এখানে আমাদের অনুমতি নিতে হবে, কারণ অনুমতি একটা মানুষ ঘরের ভিতরে কীভাবে থাকে হ্যাঁ সেটা বলা যায় না। যেরকম আমাদের সন্তান এবং পিতামাতার ক্ষেত্রেও ঘরের মধ্যে যদি কেউ সন্তান যদি পিতার ঘরে ঢুকে মাতার ঘরে ঢুকে তাও অনুমতি নিতে হবে যে তারা ওই পরিস্থিতি কি পরিস্থিতি থাকে। তুমি কি লজ্জা পেতে চাও, যে তুমি কি দেখতে চাও যে অনুমতি না ছাড়াই তুমি ওই তোমার বাপ মাকে একটু লজ্জা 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 পাক না? তা আমাদের নিয়ম হলো যে আমরা কোথাও প্রবেশ করলে অনুমতি দিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।